নমস্কার বন্ধুরা, welcome back to my channel Nilanjana's life. আমি আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মামাভাগ্নে পাহাড়ে কিছু মুহূর্ত। আমরা সবাই মামাভাগ্নে পাহাড় ঘুরতে গিয়েছিলাম। আমরা সবাই বলতে এখানে মানে আশিস যে কোচিংয়ে পড়ায় সেই কোচিংয়ের সব স্যাররা বা তাদের ওয়াইফরা আর এমনি কোচিংয়ের স্টুডেন্টসরা সবাই গিয়েছিলাম ঘুরতে।
এই এইখানে আবার বাড়ি তৈরি করেছে, এখানে থাকে ওরা।
তো আমরা মামা ভাগ্নে পাহাড়ে গিয়ে সেখানকার কিছু কিছু শর্ট ভিডিও মানে করেছিলাম, সেই ভিডিওগুলো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
মামা ভাগ্নে পাহাড়েই বাড়ি,
এটা হচ্ছে আমাদের মামাভাগ্নে পাহাড়, মানে চারিদিকে এরকম পাথরের স্তূপ আছে।
মামা ভাগ্নে পাহাড়। পিকু চলো এসো,
তো এখান থেকে এই সিঁড়ি দিয়ে মানে এখানে আমরা এই অপেক্ষা করছিলাম কখন আমরা মানে উঠবো উপরে সিঁড়ি দিয়ে।
পিকু এসো, চলো চলো
হ্যাঁ, এখানে সবাই জুতো খুলে এই মামাভাগ্নে পাহাড়ে উঠছিলাম।
চলো এসো।
মামাভাগ্নে পাহাড়। তো এই মামাভাগ্নে পাহাড়ের একটা বিশেষত্ব আছে। এখানে মামা আর ভাগ্নে যে দুটো পাহাড় পাথর রয়েছে, সেই পাথর দুটো কিন্তু কোনো রকম মানে কোনো সাপোর্ট ছাড়াই দাঁড়িয়ে আছে দুটো পাহাড়।
আমার হাতটা ছাড়ো বাবা, বাবা আমার হাতটা ছাড়ো, আমার হাতটা ছাড়ো শোনা,
তো আমরা এই উঠছিলাম পাহাড়ে, আমরা তিনজন।
আমার হাত ছাড়বে না। ফোনটা ধরো তো, ভিডিও করে দাও, ভিডিও করছো।
অনেকটাই উঁচুতে, তো ওখানে মানে সিঁড়ি করে দিয়েছে, বেশ সুবিধা।
এরকম করে করবো তো না সোজা করবো? পিকু মামাভাগ্নে পাহাড়ে উঠছে। পিকুর মামা উঠেছিল, এখন পিকু উঠছে।
অবশেষে আমরা পৌঁছালাম। এখানে একটা মন্দির আছে, মা কালীর মূর্তি আছে এখানে। তো প্রণাম করে আমরা এগিয়ে গেলাম মামাভাগ্নে পাহাড়ের দিকে।
মামা ভাগ্নে মা কালী
তো এখানে আমার সোনা বাবাও একটু প্রণাম করে নিল।
প্রণাম করো। হ্যাঁ, পিকু প্রণাম করছে দেখো। হ্যাঁ ঠিক আছে, মাথা ঠেকিয়ে প্রণাম করছে। বাহ। হুম, অন্য এবার দেখবে।
পজ করছি।
এই যে মামা আর এই যে ভাগ্নে পাহাড়, এদের বিশেষত্ব হচ্ছে এরা দুজন কোনো ঠেক ছাড়াই দাঁড়িয়ে আছে।
তারপর এখানে দাঁড়িয়ে মানে বিভিন্ন এই যে মামা আর ভাগ্নে পাহাড়, তো এখানে মামা লেখা, এটা ভাগ্নে, এখানে কিন্তু মামার থেকে ভাগ্নে উঁচু।
এখানে মামা ছোট, ভাগ্নে বড়।
যাই হোক, কোনো সাপোর্ট ছাড়াই দাঁড়িয়ে আছে, সবাই বলে এটাই নাকি বিশেষত্ব। তো আমরা এখান থেকে ভিডিও করছিলাম। দেখো উঁচু থেকে মানে কি সুন্দর লাগছে চারিদিকের পরিবেশটা। তো আমরা এখান থেকে এবার একটু মানে বসলাম ওপরটাতে, খুব ভালোই লাগছিল পরিবেশ। তারপর আমরা চলে গেলাম একটা পার্কে। তো পার্কে সেখানে ওখানেই পার্কটা আছে, মানে পাহাড়েশ্বর পার্ক বলে কথা।
না পিকু, এদিকে দেখাও, এদিকে তাকাও, তাকাও বাবা, বাবা তাকাও, হাসো একবার, দাঁত দেখি, ও দাঁত দেখি একবার, দাঁত দেখি, দাঁত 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 দাঁত।
তো সেখানে তো এখানে পার্কে আমরা অনেক মজা করলাম, অনেক মজা করলাম। তারপর আমাদের ফেরার সময় গন্তব্যস্থল ছিল বক্রেশ্বর। তো বক্রেশ্বর আমি ফার্স্ট টাইমে গেলাম। তো সেখান থেকে আমি ভিডিও করছিলাম যে কোথায় আছে মন্দিরটা, আর তাছাড়া ওখানে মন্দিরের পাশে মানে যে সতীপীঠ আছে, তো তার পাশে বক্রেশ্বর যে উষ্ণ প্রস্রবণটা আছে চারিদিকে ঘিরে মানে ঘেরা আছে, তো সেটাই ভিডিও করছিলাম।
সতী মায়ের একান্নটা সতীপীঠের মধ্যে বীরভূমে পাঁচটা সতীপীঠ অবস্থিত। তার মধ্যে বক্রেশ্বর একটা সতীপীঠ, যেখানে মায়ের কপাল পড়েছিল, ভ্রুযুগলের মধ্যবর্তী অংশ।
তৃতীয় নেত্র।
এই যে মন্দিরটার ভেতরে এবারে প্রবেশ করে এখানে লাইন দিয়ে আমরা মানে পুজো দিলাম। পুজো দিয়ে অবশেষে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করে ওখানে মায়ের পুজো দিয়ে সব ওখান থেকে বের হলাম। বেরিয়ে আমরা এবারে উষ্ণ প্রস্রবণ কোথায় আছে সেটা দেখার জন্য সেই উদ্দেশ্যে রওনা হলাম।
উষ্ণ প্রস্রবণটা দেখি বক্রেশ্বরে।
তো যে গেটে প্রবেশ নিষেধ সেখান থেকেই আমরা দেখলাম যে ওখানে ওই যে জল দিয়ে ধোঁয়া উঠছে।
কই? ওই তো গরম জল।
দেখো লক্ষ্য করে, হ্যাঁ দেখো জল দিয়ে ধোঁয়া উঠছে।
ও এইটুকু জায়গা।
যেখান থেকে আমরা প্রবেশ করা যায় সেখানে আমরা যাইনি, যেহেতু আমাদের অনেক দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য আমরা যাইনি। তারপর আমরা ওখান থেকে এবার
পিকু,
চলো পজ করছি।
ওখান থেকে এবার বাসের উদ্দেশ্যে রওনা হলাম। একটু কিছু কেনাকাটা করলাম, খেলনা, তারপর ওখানে মন্দিরে ওখানে গিয়েছিলাম তো সেখানে। তারপরে বাসে ফিরে অবশ্যই মানে বাসের সব স্টুডেন্টসরা স্যারেরা সবাই মিলে নাচ গান করছিল, তো সেটা একটা ভিডিও করলাম।
ওর ভয় লাগছে। কি ভয় লাগছে?
পার্কের কিছু মুহূর্ত একটু ভিডিও করে নিয়েছিলাম।
পিকু আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
তো সেখানে এই যে বাবা ছেলে কিভাবে খেলছে
কেন? হ্যাঁ, ভয় ভয়। আচ্ছা ঠিক আছে।
সেটা ভিডিও করলাম। তারপরে আমি একটু স্লিপে উঠেছিলাম, তো সেটাও
এই আসতে দাঁড়া, ছেড়ে দিও না।
সেটা ওই যে এইভাবে। তারপরে এই যে ঘোড়া, মানে যত রকম খেলনা ছিল সব খেলনাতেই উঠেছে। আর বাবা এভাবে ভিডিওই করেছে, আমি ভিডিও করলাম। ওরা দুজন যখন চড়ছিল, তো সব রকম চড়ার পর
দাঁত।
ভীষণ ভীষণ মজা হয়েছিল। আমি এগুলো জাস্ট রেকর্ড করেছিলাম যে একটা জায়গায় রেখে আমি ইউটিউবে পোস্ট করে রাখবো, যাতে আমি পরে এগুলো দেখতে পাই, আমার যেন মানে এগুলো যেন কোথাও থেকে ডিলিট না হয়ে যায়।
পিকু স্মাইল।
ইউটিউব আমার এগুলো সংরক্ষিত রাখুক এবং যদি ভিডিওটা ভালো হয় তাহলে সবাই আমাকে লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে যদি ভালো লাগে।
পিকুর বাবা তাকাও।
এই যে আমার ছেলে খেলা করছে। আর আমি চেষ্টা করব আরো ভালো ভিডিও করার। আমি প্রথম ভিডিও করছি বলে এরকম হচ্ছে। নমস্কার, সবাই পাশে থেকো।